অনেকে বলছেন যে ভাইয়া ঠিক আছে সব কিছুই বুঝলাম যে অ্যাকাউন্টটা আমাদের ভেরিফিকেশন করতে হবে। এই যে এখানে থ্রি অ্যাকাউন্ট করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনার জিরো জিরো ব্যালেন্স হবে, এখানে দেখেন থ্রি লাইন আছে, তো এখানে থ্রি লাইনটা ক্লিক দিতে হবে। তো এখানে আমাদের এই যে জেনারেল অ্যাকাউন্ট জব করতে কিন্তু আমাদের ফার্স্টে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে আনভেরিফাইড দেখাচ্ছে, আর এখানে লেখা হচ্ছে ক্লিক টু verify. ওকে, মানে আমরা যে একশো টাকা প্রদান করে যে অ্যাকাউন্টটা ভেরিফাই করবো সেটা কীভাবে করবো, তো আপনি যে টাকা পাঠাবেন সেটা আমরা কীভাবে বুঝবো, ঠিক আছে? তো এখানে ক্লিক টু verify অ্যাকাউন্টে একটা ক্লিক দিব। তো ক্লিক টু অ্যাকাউন্টে ভেরিফাই দেওয়ার পর লোডিং দিবে, একটু ওয়েট করবেন, ঠিক আছে? তারপর আপনি কি বিকাশে টাকা দিবেন না নগদে দিবেন না রকেটে দিবেন, ঠিক আছে? তো আমি বিকাশটা সিলেক্ট করবো, যেহেতু আমি বিকাশে পেমেন্ট করবো, আপনারা নগদে করলে নগদ সিলেক্ট করবেন, বিকাশে ক্লিক দিব, ঠিক আছে? তো বিকাশে দেওয়ার পর আপনারা এই যে দেখতে পারতেছেন কি যে একশো টাকা পে একশো টাকা, ঠিক আছে? ট্রানজ্যাকশন আইডি এখানে দিতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা কি, এই যে দেখেন আপনি এই নাম্বারে সেন্ড মানি করতে হবে একশো টাকা, ঠিক আছে? এখানে নাম্বারটা দেওয়া আছে। তো আপনারা কী করবেন, সিম্পলি যে কপি অপশন আছে না, এই কপি অপশনে ক্লিক দিয়ে নাম্বারটা কপি করবেন আগে। কপি করার পর যেহেতু আপনি বিকাশে সেন্ড মানি করবেন, আপনি বিকাশ অ্যাপে চলে যাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপে আসার পরে আমরা এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করবো। ওকে, এই যে সেন্ড মানি অপশন আছে না, সেন্ড মানিতে একটা ক্লিক করবো। সেন্ড মানিতে আসার পর আমরা যে নাম্বারটা কপি করছি সেই নাম্বারটা এই জায়গায় দিয়ে দিব। ওকে, দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে ডান দিব। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে একশো টাকা সেন্ড মানি করে দিব। ওকে, একশো টাকা সেন্ড মানিতে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের মোবাইলের পিন নাম্বারটি দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর এখান থেকে ট্যাপ করে দিয়ে দিব। ওকে, দেখেন আমার পেমেন্টটা কিন্তু সফলভাবে পাঠানো হয়েছে। এবার আমি এখান থেকে কিন্তু যে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে, ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু আমার এখান থেকে কপি করতে হবে। তো জাস্ট আমি এখান থেকে যে দেখেন ট্রানজ্যাকশন আইডিটা কপি করব। ট্রানজ্যাকশন এখানে ক্লিক দিলে যে কপি হয়ে যাবে। তারপর আমরা এখানে চলে আসবো। এই যে এই জায়গায় বলা হয়েছে ট্রানজ্যাকশন আইডিটি দিন, যে ট্রানজ্যাকশন এখানে পেমেন্ট করে কপি করলাম, এই এই যে বিকাশ থেকে যে এই যে ট্রানজ্যাকশনটা আনলাম, এটা এই ট্রানজ্যাকশনটা এটা আমরা এই ট্রানজ্যাকশন আইডিতে এই জায়গায় বসায় দিব। ওকে, এই জায়গার মধ্যে বসায় দিব, এই জায়গার মধ্যে বসাবো ট্রানজ্যাকশন আইডিটি। বসানোর পরে মানে আপনি যে টাকা পাঠাবেন বিকাশ থেকে টাকা পাঠানোর পরে মিনিমাম দশ থেকে পনেরো সেকেন্ড পর এখানে বসানোর পরে এই যে দেখেন ভেরিফাই নাও আছে, হ্যাঁ, এই যে ভেরিফাই, এই ভেরিফাইতে একটা ক্লিক দিয়ে অপেক্ষা করবেন পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত। এখানে ভেরিফাইতে আপনি ব্যাক দিবেন না, ভেরিফাই দিয়ে ওয়েট করবেন যতক্ষণ না পর্যন্ত ভেরিফাই না। দেখেন আমি ভেরিফাইতে ক্লিক দিলাম, ভেরিফাই চলতেছে আমার, হ্যাঁ, উপরে একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করবেন এই জায়গার মধ্যে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে আপনাকে, নাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না। দেখেন আপনার ইয়া যে your payment submitted successfully. এখন যদি আমি প্রোফাইলে আসি, দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড লেখা উঠছে। ওকে, তো এখন চাইলেই কিন্তু আমি এই যে জেনারেল অ্যাকাউন্ট জবে ক্লিক করে আমি কিন্তু জবটা সাবমিট করতে পারবো। দেখেন এই জেনারেল অ্যাকাউন্টে আমি ক্লিক করলে আমার এটা স্লট ওপেন হয়ে গেছে। আমি এখান থেকে প্রত্যেকদিন চারটা করে জব পাবো, ঠিক আছে? এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে দেখেন, দেখতে পাচ্ছেন? তো এইভাবে কিন্তু সবাই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন। I think বুঝতে পারছেন বিষয়টা।